অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে সকল জটিলতা কাটিয়ে 6 নভেম্বর বৃহস্পতিবার বিকেল 3টায় গোমা সেতুর দ্বিতীয় স্পান সফলভাবে স্থাপন করা হয়েছে। এর 2 দিন আগে বসানো হয়েছে প্রথম স্পানটি। ফলে 8 বছরের অপেক্ষার শেষে সেতুটি এখন পুরোপুরি দৃশ্যমান হয়েছে এবং চলাচলের উপযোগী হওয়ার পথে। উচ্চতা জটিলতার কারণে মাঝপথে স্থগিত হয়ে যায় এই সেতুর কাজ। পরের ধাপে আবারও বাজেট বাড়িয়ে সে জটিলতা কাটিয়ে কাজ শুরু হয়, আর এতেই কেটে যায় প্রায় 7 বছর। সর্বশেষ স্পান বসাতে গিয়ে ক্রেন জটিলতায় আটকে যায় আবারও। শুরু হয় নানান গুঞ্জন, সমালোচনা এবং আলোচনা। এ সব কিছু কাটিয়ে এখন বাকেরগঞ্জের মানুষের স্বপ্নের গোমা সেতু দৃশ্যমান হয়েছে। আগামী জানুয়ারিতে চলাচলের জন্য উন্মুক্ত করা হতে পারে এই সেতু। স্পান বসানোর কাজ শেষ হওয়ায় এলাকায় খুশির বন্যা বয়ে যাচ্ছে। অপরদিকে এর মাধ্যমে শেষ হবে ভোগান্তি হয়রানির সেই গোমা খেয়াঘাটের। SM Palash, Bakerganj.